বাড়ির কাজ মোটামুটি গাঁথুনি শেষ, এখন ছাদ দেওয়ার জন্য সব কিছু রেডি করতেছে সেন্টারিং। আমি আপনাদেরকে ফাইনাল একটা ভিডিও দেব, কত টাকা খরচ হলো এবং কি আপনারা ভবিষ্যতে এসব বাড়ি করার জন্য আগ্রহ হইবেন কিনা বা করলে আপনার লাভ ক্ষতি সব কিছু নিয়ে একটা ভিডিও দেবো। এই ভিডিওটা আপনারা সবাই দেখবেন, এই ভিডিও দেখলে আপনারা উপকৃত হইবেন ইনশাল্লাহ। আমি যেটা সত্য এটাই বলবো, কারা করবেন এবং কি কারা করবেন না, আর করলে আপনার কি সুবিধা, না করলে কি সুবিধা, ইট ভালো নাকি block দিয়ে ভালো হইব, সব কিছু আমি আপনাদেরকে শেয়ার করব। কত টাকা খরচ হলো এবং কি ইট কোথায় পাবেন, মিস্ত্রি কোথায় পাবেন, সব কিছু। এগুলো আপনার বাইয়া বাইয়া করলে আপনার ভেজাল, কোম্পানির ডাইরেক্ট দিয়ে দিলে ভালো। তবে আপনার পানি আসার যে বিষয়টা বা ছাদের যে বিষয়টা, আপনার কোনো রিস্ক আছে কিনা সব কিছু নিয়ে, বা মিস্ত্রি কত টাকা খরচগুলো, এরা কী হিসাবে কাজ করে থাকে, সব কিছু নিয়ে একটা ভিডিও দিলে আপনারা যদি ভালো মনে হয় তাহলে আপনি কইরেন, কারণ যেটা সত্য আমি এটা তুলে ধরবো। আমি চাই না আপনারা কেউ বিপদে পড়েন, যেটা সত্য একদম লিগ্যাল আমি করছি, আপনার ভালো লাগলে আপনিও করতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে ছাদের সেন্টারিংয়ের কাজ চলতেছে, তাদের কাজ খুব দ্রুত হয়ে যায়। তবে অনেকেই এখানে অনেকজন প্রশ্ন করে পানি আসবে, এ আসবে, এ আসবে, এটা বলবেই স্বাভাবিক, কারণ বিদেশে আমরা যারা থাকি আমরা দেখি সচরাচর পানি আসে। এই বিষয়টা নিয়ে আমি সব কিছু ক্লিয়ার করব, খরচ হইতে যা আছে যাবতীয় সব ক্লিয়ার করব। আর মিস্ত্রি অনেক ছোট ছোট মিস্ত্রি, কিন্তু কাজ করে ভালো। একটা সমস্যা উপরে কারেন্টের তার, এই ভুক্তভোগী আমি। মাত্র তিন চার দিনে আশা করি ছাদ ঢালাই হয়ে যাবে। টোটাল পনেরো থেকে বিশ দিনে, বিশ দিনে আপনার একটা বাড়ি হয়ে যায় তাদের যেই কাজ। আপনারা জানেন একটা block পাঁচটা ইটের সমান, তাদের ফিনিশিং মোটামুটি অনেক ভালো। তবে আপনারা এই এইভাবে কাজ করবেন কিনা বা করাইলে আপনার লাভ ক্ষতি সুবিধা সব কিছু নিয়ে অবশ্যই ভিডিও না দিলে আপনারা বুঝবেন না। অনেকে নাম্বার চাইছিলেন, নাম্বারও দেব। ইটের চাইতে block ভালো না ইট ভালো, অনেকেই ভয়ে থাকেন। এটা ছোটোখাটো তিন রুমের মাধ্যমে দুইটা বাথরুম দিয়ে বাড়িটা করা, নয়শো ছাব্বিশ স্কোয়ার ফিটের মধ্যে। সব কিছু নিয়ে আমি অবশ্যই একটা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। এই যে সিঁড়ি, একতলা দুইতলা তিনতলার ক্ষেত্রে আলাদা আলাদা সিস্টেম। আর এখানে চলতেছে আমার কিচেনের শেলফের কাজ, এখানে দুইটা শেলফ হবে এবং কি এর মধ্যে মোটামুটি রড দেওয়া হয়েছে, আপনারা দেখেন।